আজ রান্না করতে করতেই ব্লগটা শুরু করলাম বন্ধুরা। আজকে তোমাদের করে দেখাবো অন্যরকমভাবে আলু দিয়ে লোটে মাছের ভুনা। তো আলু দিয়ে লোটে মাছের ভুনা খেতে অবশ্যই ভালো লাগে, তোমরা যদি এইভাবে রান্না করে নিতে পারো। তো নমস্কার বন্ধুরা, Cooking With Puja চ্যানেলে স্বাগত। শুরু করছি আজকের ব্লগ, আর এখন বাজে দুপুর বারোটা। তো চলো ভিডিওটা শুরু করি। আর এদিকেই দেখতে পাচ্ছ লোটে মাছ আর কিউব কিউব করে কেটে রাখা আলু নিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর সব রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। এরপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা এলাচ, লবঙ্গ এবং দারচিনি ফোড়ন। আর ফোড়ন দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আর পেঁয়াজ বাটাটা দুই থেকে তিন মিনিট মতো কিন্তু এখানে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। এরপর কিন্তু বাকি উপকরণগুলি দিয়ে মশলাটা কষিয়ে নেবো। আর এখানে কী কী উপকরণ দিচ্ছি সেটা অবশ্যই বলবো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। এরপর দিয়ে দিলাম আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, রসুন বাটা, নুন, হলুদ, স্বাদ মতো চিনি এবং জিরের গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নেব পাঁচ থেকে ছ মিনিট মতো। বন্ধুরা, মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে, আর এখানে মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আর আলু দিয়ে প্রায় ছয় থেকে সাত মিনিট মতো কষিয়ে নেব। আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব লোটে মাছ এক এক করে। এরপর মশলা দিয়ে লোটে মাছটা কষাতে থাকবো প্রায় আধা ঘন্টা মতো। বন্ধুরা, রান্নায় কোনো ফুড কালার ব্যবহার করিনি। বন্ধুরা জাস্ট দেখো, এটা মনে হচ্ছে লোটে মাছের ঝোল তৈরি হয়ে গেছে, কিন্তু না, লোটে মাছ থেকে অলরেডি এত পরিমাণে জল বেরিয়েছে, আর আমি এখানে কোনো রকম জল দিইনি। তবে এই জল শুকোতে প্রায় আমার আধা ঘন্টা মতো সময় লেগেছে গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে। আর লোটে মাছ তৈরি করতে প্রায় কিন্তু অনেকখানি সময় লাগে, অনেকটা ধৈর্যেরও ব্যাপার। তো যাক, অবশেষে কিন্তু লোটে মাছের ভুনার প্রায় কিন্তু অনেকখানি সময় লাগে, অনেকটা ধৈর্যেরও ব্যাপার। তো যাক, অবশেষে কিন্তু লোটে মাছের ভুনাটা তৈরি হয়ে এসেছে। সবশেষে ভাজা মশলা দিয়ে লোটে মাছটা আমি নামিয়ে নিয়েছিলাম। তোরা আজকের ব্লগ এখানেই শেষ করলাম। আর তোমরা বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করো, আশা করি ভালো লাগবে।